আমি এই বছরে দুটো শর্ত পালন করব। হ্যাঁ, দুটো শর্ত পালন করব। এক হচ্ছে আমি কারুর কাছে টাকা ধার চাইবো না। হ্যাঁ, সত্যি বলছি, টাকা কারুর কাছে ধার চাইবো না, বরং টাকাটা গিয়ে এমনভাবে চাইবো যেন আমি ওর কাছে রেখেছি। হ্যাঁ, তারপরে যখন ও টাকাটা দরকারে আমার কাছে চাইবে, এমন ভাব করব আমি ওকে চিনি না, না একদম চিনি না। আর একটা শর্ত, কোনো বান্ধবী সংসারে অশান্তি লাগাবো না। যে বান্ধবী যেই বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরুক আমার দেখার দরকার নেই, বান্ধবী বর কোনো বান্ধবীকে নিয়ে ঘুরুক তাও আমার দেখার দরকার নেই। লাগান ভাগান করা যাবে না, সংসারে অশান্তি লাগানো যাবে না। হ্যাঁ, বান্ধবী যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমার বরকে কোথাও দেখেছিস, আমি যদি দেখে ফেলি কোনো মেয়ের সাথে পার্কে বসেছিল, জিজ্ঞাসা করলে বলে দেবো হ্যাঁ দেখেছি, কিন্তু দেখে এসে অশান্তি আমি লাগাবো না। এই দুটো শর্ত আমি এই 24-এ পালন করব। সত্যি বলছি, দিব্যি খেলাম, অনলাইন দিব্যি।
অনলাইন।